ঈদে কিন্তু আমাদের সবার ঘরে ঘরে সেমাই রান্না করা হয়। কীভাবে সঠিক মাপে সব কিছু ঠিক রেখে সেমাই রান্না করবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে। চলুন তাহলে দেখি। প্রথমে আমি এখানে নিয়েছি লম্বা সেমাই। আমি এখানে লম্বা সেমাইয়ের যে 200 গ্রাম প্যাকেটগুলো থাকে ওইখান থেকে হাফ নিয়েছি, মানে এখানে 100 গ্রাম সেমাই আছে। আর সবগুলো সেমাই কিন্তু এইভাবে হাত দিয়ে আমি ভেঙে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এভাবে টুকরো করে নিলে ভাজতে সুবিধা হয় এই জন্যই। আর এখানে আমাদের নিয়েছি হচ্ছে এলাচ, দারুচিনি, নিয়েছি কাঠবাদাম আর নিয়েছি কিশমিশ। আপনারা চাইলে এগুলো দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে এগুলো দিব, তাই এখানে নিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর এখানে আমি তেলটা দিয়েছি এই জন্য, অনেক সময় দেখবেন যে আমরা যখন সেমাই রান্না করি, রান্না করার পর যখন ফ্রিজে রাখি কেমন যেন উপর দিয়ে ভেসে উঠে, কেমন জমে থাকে, এই জন্যই আমার তেলটা দেওয়া। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি এখানে তেল দিয়েছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে কিন্তু ঘিও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি বাদামগুলাকে। দেওয়ার পর এইগুলাকে আমি এখন কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব কিশমিশগুলা। কিশমিশগুলা দেওয়ার পরও কিন্তু আমরা কয়েক সেকেন্ড ভেজে নেব। আর এগুলাকে কিন্তু একেবারে বেশি লাল লাল করে ভাজা যাবে না, তাহলে দেখবেন যে নিচ দিয়ে পুড়ে যাবে, তিতে হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে। নিচে রেখে সবগুলাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন উঠিয়ে সাইডে রেখে এই তেলের মধ্যে কিন্তু আমরা সেমাইটাকে ভেজে নেব। এখন সেমাইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এগুলাকে আমি এখন ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়ামের চেয়েও নিচে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আমরা সেমাইগুলোকে এমনভাবে ভাজবো যেন সেমাইটা লাল লাল না হয়ে যায় আর কালারটাও যেন চেঞ্জ না হয়ে যায়। কালারটা যদি চেঞ্জ হয়ে যায় তখন দেখবেন যে সেমাই রান্না করার পর কেমন একটা কালো কালো হয়ে যায়। এভাবে আমি ভেজে নিয়েছিলাম 2 মিনিটের মতো। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ আর দারুচিনি 3 টুকরা 3 টুকরা করে দিয়েছি। দেওয়ার পর আবারও আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। এভাবে মোটে আমি 4 থেকে 5 মিনিটের মতো সেমাইটাকে ভেজে নিয়েছি। এভাবে সেমাইটাকে ভেজে নিলে দেখবেন খুবই সুন্দর একটা কালার হয়। দেখেন সেমাই কিন্তু পুড়ে যায় নাই, খুবই সুন্দর একটা কালার হয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব দুধ। আমি এখানে 4 কাপ দুধ দিয়েছি। আমি মোট 5 কাপ দুধ নিয়েছিলাম। দুধটাকে জাল দিয়ে 1 কাপ কমিয়ে তারপর এখানে আমার 4 কাপ দুধ আছে। আমি এখানে গরুর দুধ দিয়েছি 4 কাপ। আর যদি আপনারা কিনা প্যাকেটের দুধ দিতে চান তাহলে কিন্তু এখানে গরুর দুধ দিবেন।
আমি যেহেতু প্যাকেটের দুধ দিয়ে করি নাই, তাই এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো দুধ দেয় নাই, আমি এখানে শুধু লিকুইড দুধ দিয়েছি। আর এখানে 4 কাপ দুধ দিয়েছি। দেওয়ার পর আমি এখন সেমাইটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে যতটা সেমাই নিয়েছি ঠিক ততটাই কিন্তু চিনি দিয়ে দিয়েছি। আর এটাই কিন্তু পারফেক্ট রেশিও। যতটা চিনি নেবেন ততটাই সেমাই দিবেন, তাহলে দেখবেন মিষ্টিটা বেশি হবে না আবার কমও হবে না, একেবারে কিন্তু পারফেক্ট হবে। তারপর আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেন আমি রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর দেখবেন যে সেমাইটা একেবারে ফুটে গিয়েছে। আর সেমাইটা আমরা ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত সেমাইটা ফুটে আসে। এই যে দেখেন সেমাইটা কিন্তু ফুটে একেবারে রান্নাটা প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব ভেজে রাখা কিশমিশ আর বাদাম। কিশমিশ আর বাদামটা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, না হলে কিন্তু দুধটা একেবারে টেনে যাবে বা ঘন হয়ে যাবে। এই যে আরও 2 থেকে 3 মিনিট মতো রান্না করব। 2 থেকে 3 মিনিট পর কিন্তু আমরা চুলাটা অফ করে দিব। এই যে দেখেন আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিব। দেখেন চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, নাহলে কিন্তু ঘন হয়ে যাবে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। আর দেখেন ঈদ স্পেশাল এই সেমাইটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। একদম সহজ রেসিপি আর ঝটপট কিন্তু বানানো যায়। আশা করছি ঈদ স্পেশাল এই সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।